আমাদের শাহজাদাপুর ইউনিয়নের বিট অফিসার বক্তব্য দিয়েছে, কিন্তু আমরা দুঃখের সাথে বলতে হয়, যিনি এখন আমাদের সামনে উপস্থিত আছে বিট পুলিশ অফিসার, উনি এই এলাকায় কর্তব্যরত আছেন, কিন্তু উনি মূলতই অন্ধ, অন্ধের ন্যায় ভূমিকা ওনার। উনি কিভাবে এখানে বলে গেলেন? ওনার চোখের সামনে দিয়ে আমরা এলাকার বাইরে থেকেও আমরা জানতে পারি কে কে মাদক ব্যবসার সাথে জড়িত, কে কোথায় জুয়া খেলছে, কে কোথায় অনলাইন জুয়ার সাথে জড়িত, কে কোথায় নারীদেরকে নিয়ে এসে এলাকায় নারী ব্যবসা করছে। কিন্তু উনি যদি ওনার সোর্সের মাধ্যমে এই ইনফরমেশন কালেক্ট না করতে পারে, ওনার দায়িত্বে থাকার কি দরকার? আমরা চাই প্রশাসনের নীরব ভূমিকা ভেঙে আপনারা জনগণের কাতারে নেমে আসুন। আপনারা এলাকায় স্থায়ীভাবে আপনাদের খুঁটি গাড়ুন। প্রয়োজনে আপনাদের যদি প্রশাসনিক দুর্বলতা থাকে, আমরা সাংগঠনিকভাবে আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করব। আপনাদের নীরব ভূমিকা আমরা কোনোভাবেই মেনে নিতে পারবো না। আপনারা হয়তোবা দেখতে পাচ্ছেন যে আজকে এখানে 1000 মানুষ জড়ো হয়েছে। আমরা ভবিষ্যতে আপনারা যদি নীরব থাকেন, 1 লক্ষ মানুষ হয়ে সামনে দাঁড়াবো এবং মাদক, চুরি, অনলাইন জুয়া, এলাকার মধ্যে জুয়ার ব্যবসা, সুদ, সব কিছুতে জিরো টলারেন্স ঘোষণা করছি। পুরোপুরি নির্মূল না হওয়া পর্যন্ত আমরা মাঠে আছি, মাঠে থাকবো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।